এই প্রচন্ড গরমে গরুকে গোসল করাচ্ছি। তো আসসালামু আলাইকুম। বর্তমান প্রচন্ড গরম পড়েছে, এই জন্য আমাদের গরুকে গোসল করাতে হবে। দু একদিন বৃষ্টি হচ্ছে, তারপর প্রচন্ড গরম পড়ছে, এর জন্য গরুকে গোসল করানো এটি অপরিহার্য একটি কাজ। আমাদের বাসা এখানে একটু ঠান্ডা, তাও আমরা গরুকে গোসল করানোর চেষ্টা করি দু একদিন পর পর। আপনারা যারা গ্রামে থাকেন তারা অবশ্যই জানেন গ্রামে এখন বর্তমান কীরকম অবস্থা বা কীরকম গরম পড়ছে। আমি যেহেতু গ্রামে থাকি, গ্রামে বর্তমান প্রচুর গরম এবং এই গরমে মানুষই ঠিক মতন কাজ করতে পারে না। এই প্রচণ্ড গরমের কারণে আজকে আমি চেষ্টা করছি আমাদের গরুগুলোকে গোসল করানোর জন্য। আপনারা এখন স্ক্রিনের দিকে খেয়াল করলে দেখতে পারবেন যে আমি আমাদের গরুগুলোকে গোসল করাচ্ছি। আমাদের মোট চারটি গরু রয়েছে, একটি বাইরে রয়েছে, এখানে তিনটি গরু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই তিনটি গরুকে গোসল করানোর চেষ্টা করছি। আমাদের গরুগুলো একটু ছোট, দেখতে বুঝতে পারবেন। এই একটি গরু রয়েছে বড়, যেটির বাচ্চা রয়েছে সেটি বাইরে রয়েছে। আর যেই গরুগুলো রয়েছে এগুলো ছোট গরু, এগুলোকে আমি গোসল করানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন গরুকে একটু সময় নিয়ে গোসল করানোর জন্য। কমপক্ষে একটি গরুকে পাঁচ থেকে দশ মিনিট ধরে গোসল করানোর চেষ্টা করবেন, তাহলে গরুগুলোর শরীর ভালোভাবে ঠান্ডা হবে এবং গরুগুলোকে কোনো রোগ ধরবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমাদের গরুগুলোকে সুন্দরভাবে গোসল করানোর চেষ্টা করছি, কারণ গোসল করানো একটি অপরিহার্য কাজ। এই গরমে গরুকে যদি সুস্থ রাখতে চান তাহলে গরুকে নিয়মিত গোসল করানো এটি খুবই প্রয়োজন। গরুগুলোকে যদি সুস্থ রাখতে চান তাহলে প্রতিদিন গরুগুলোকে গোসল করানোর চেষ্টা করবেন। আর যাদের গরু সেটি একটু ঠান্ডা তারা চাইলে দুই তিন দিন পর পর একবার করে গোসল করাতে পারেন, যেমন আমরা করি। অবশ্যই গরুকে সুস্থ রাখতে চাইলে দৈনিক গোসল করাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।